হস্টেলে তৃতীয় শ্রেণীর পড়ুয়াকে মারধর ও শারীরিক নিগ্রহের অভিযোগ উঠছে। স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করল রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন। জেলা শাসক ও সংশ্লিষ্ট আধিকারিকদের কাছ থেকে রিপোর্ট তলব। কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে। ঝিলম, কি জানা যাচ্ছে বিষয়?
যেটা জানা যাচ্ছে শিশু অধিকার সুরক্ষা কমিশন সূত্রে যে তাদের কাছে অভিযোগ আসে, তারা তাদের নজরে আসে যে 10 বছরের একটি শিশু তৃতীয় শ্রেণী পাঠরত এবং সে একটি আবাসিক স্কুলে ছিল, সেখানে তাকে হস্টেলে মারধর করা হয়, শারীরিক নিগ্রহ করা হয়। তার শারীরিক অবস্থা এতটাই খারাপ হয়েছে এই মুহূর্তে সে আইসিইউতে রয়েছে একটি সরকারি হাসপাতালে এবং পুরো বিষয়টা নজরে আসায় শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে স্বতঃপ্রণোদিতভাবে তারা জেলা শাসক এবং জেলা প্রশাসনের থেকে এর রিপোর্ট চেয়েছে এবং একই সঙ্গে এই মুহূর্তে যে হাসপাতালে ওই শিশুটি আইসিইউতে চিকিৎসাধীন রয়েছে সেখানে তারা এসছেন, শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান এসছেন এবং একই সঙ্গে জনশিক্ষা দপ্তরের এক আধিকারিক এসছেন, তিনিও পরিবারের সঙ্গে কথা বলেছেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন এবং শিশু সুরক্ষা কমিশনের যিনি চেয়ারপারসন তিনি এই মুহূর্তে সেই হাসপাতালে শিশুর শারীরিক অবস্থা যাচাই করে তার পরিবারের সঙ্গেও কথা বলছেন এবং যেটা জানা গিয়েছে যে তারা রিপোর্টও জমা দেবেন পরবর্তী পর্যায়ে এবং তারা যেটা জানিয়েছেন যে পুরো ঘটনাটা কি কারণে হয়েছে সেটা তারা খতিয়ে দেখছেন, রিপোর্টও চেয়ে পাঠিয়েছেন।
ধন্যবাদ ঝিলম।
ফের উত্তপ্ত সন্দেশখালী, বিজেপি কর্মীর ভেরির আলা ঘরে আগুন। বিজেপি কর্মী সুব্রত মণ্ডল তিনি অভিযোগ করছেন তৃণমূলের বিরুদ্ধে, যদিও পারিবারিক বিবাদ, দলের যোগ অস্বীকার করাই দাবি করা হচ্ছে তৃণমূলের তরফে। ফের উত্তপ্ত হয়ে উঠল সন্দেশখালী, এবার তৃণমূলের বিরুদ্ধে আগুন লাগানোর অভিযোগ তুলছেন বিজেপি কর্মী তিনি সুব্রত মণ্ডল। তার ভেরির আলা ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং তৃণমূলের বিরুদ্ধে তিনি সরাসরি অভিযোগ করছেন, যদিও তৃণমূলের তরফ থেকে এই অভিযোগ অস্বীকার করে বলা হচ্ছে পারিবারিক বিবাদ আর সেই কারণেই এই ঘটনা। সেই ছবি দেখতে পাচ্ছেন, সন্দেশখালীতে ফের জ্বলল আগুন। এবার বিজেপি কর্মী সুব্রত মণ্ডল তার ভেরির আলা ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সমীরণ পাল কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। সমীরণ, ঠিক কি ঘটেছে জানতে চাইবো, কি অভিযোগ করছেন ওই বিজেপি কর্মী?
দেখো, বিজেপি কর্মী সুব্রত মণ্ডল, যার বাড়ি খুলনা গ্রাম পঞ্চায়েত এলাকার হাটগাছা গ্রামে, এবং তার অভিযোগ গতকাল গভীর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার ভেরির আলাঘরে আগুন লাগিয়ে দেয়। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে এবং পুরো আলাঘরটাই ভস্মীভূত হয়ে যায় এবং সন্দেশখালী থানার পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ ঘটনাস্থলে আসে এবং ওই বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই তার আলাঘরে আগুন লাগিয়ে দিয়েছে। এবং এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতৃত্ব অভিযোগ অস্বীকার করেছে। তাদের বক্তব্য, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, সুব্রত মণ্ডলের পারিবারিক বিবাদের জেরেই এই আলাঘরে আগুন লাগানো হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে খুলনা গ্রাম পঞ্চায়েতের হাটগাছা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে সন্দেশখালী থানার পুলিশ।
উত্তপ্ত সন্দেশখালী, এবার বিজেপি কর্মীর ভেরির আলা ঘরে আগুন লাগিয়ে দেওয়া হলো, সেই ছবি দেখতে পাচ্ছেন। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলছেন তিনি, অর্থাৎ বিজেপি কর্মী সুব্রত মণ্ডল তিনি অভিযোগ করছেন তৃণমূলের কাজ এটি, যদিও তৃণমূলের তরফ থেকে অভিযোগ অস্বীকার করে বলা হচ্ছে পারিবারিক বিবাদ।
টিএমসিরা সরকারি সমস্ত কেন্দ্র সরকার, রাজ্য সরকার যাই বলেন, প্রতিটা সরকারি, বিশেষ করে বিজেপির যে পরিকল্পনা সেই সমস্ত দিক থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। তবুও আমাকে দমন করতে পারেনি। আমার 178 নম্বর যে মাছের ভেড়ি আছে, সেই মাছের ভেড়িতে যে ঘর ছিল সেই ভেড়ি ঘরটাকে আগুন দিয়ে ভস্মীভূত করে দিয়েছে। আমি প্রশাসন এবং নিবেদন করব এই বিষয়ে সমস্ত বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত হোক।